আসসালামু আলাইকুম দর্শক, আজ 3রা আশ্বিন 1431 বঙ্গাব্দ, চলে এলাম আজকে বাংলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। তো গরম ইতিমধ্যে গত দুই দিন ধরে যদিও বৃষ্টি নেই, তো ইতিমধ্যে গরম পরিলক্ষিত হচ্ছে। তো আজকে যে নিউজটা দিয়ে প্রথমে শুরু করতে চাই যে তাপমাত্রার অবস্থা। তাপমাত্রা এখন দেখতে পাচ্ছি 30 ডিগ্রি সেন্টিগ্রেড, যদিও এখন সন্ধ্যাকালীন সময়। 31 ডিগ্রি সেন্টিগ্রেড খুলনাতে, 31 ডিগ্রি ময়মনসিংহে, 31 ডিগ্রি কালাই, 31 ডিগ্রি রংপুরে, 31 ডিগ্রি, 30 ডিগ্রি, 29 ডিগ্রি এর ভিতরেই পুরো বাংলাদেশের তাপমাত্রা। এবং যদি আমরা পার্শ্ববর্তী ভারতের কথা বলি, তো ভারতে কিছু কিছু জায়গায় একটু তাপমাত্রা কম দেখতে পাওয়া যাচ্ছে, 29-30 দেখতে পাওয়া যাচ্ছে, কলকাতাতে 30 রয়েছে। তো তাপমাত্রা কি বাড়তে পারে কিনা সে ব্যাপারে আমরা একটু এখন জানার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা বর্তমান অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি কালকে সকাল থেকে একটু দেখার চেষ্টা করি যে তাপমাত্রাটা বাড়বে কিনা, না কালকে সকালে তাপমাত্রা আরও কমে আসবে, 28 ডিগ্রি সেন্টিগ্রেড হবে, তারপর আর একটু কম থাকবে, তারপরে তাপমাত্রাটা বাড়বে। হ্যাঁ, আগামীকালকে তাপমাত্রাটা কিন্তু বাড়বে। এই যে দেখতে পাওয়া যাচ্ছে যে আগামীকালকে দুপুর নাগাদ 32 ডিগ্রি, 33 ডিগ্রি, 33 ডিগ্রি ছুঁই ছুঁই, 34 ডিগ্রিও কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। রংপুরে তো 34 ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে। তো কালকে তাপমাত্রা বেশ কিছু জায়গায় বাড়বে, এটা নিঃসন্দেহে বলা যাচ্ছে। তো আগামীকালকে কি কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আমরা একটু যদি জানার চেষ্টা করি, সেটা আমরা একটু দেখব। বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল, আজকে কোনো বৃষ্টিপাত ছিল না, আজকে পুরো বাংলাদেশ মোটামুটি ফাঁকা ছিল, যদিও চিটাগংয়ের দিকে ছিটেফোঁটা একটু বৃষ্টি হয়েছে। কিন্তু আগামীকালকে যেটা দেখতে পাচ্ছি 19 তারিখ, সেটা হচ্ছে 19 তারিখ সকালের দিকে, অর্থাৎ 19 তারিখ 9টা 10টার থেকে শুরু হবে বৃষ্টিপাত এবং বৃষ্টিপাতের পরিমাণটা ধীরে ধীরে বাড়বে। কোথায় বৃষ্টিপাতটা বাড়বে এবং কোথায় হতে পারে সেটা একটু যদি আপনাদের জানানোর চেষ্টা করি, যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হবে কলাপাড়াতে, বরিশাল, খুলনা, কুমিল্লা এবং এর আশপাশের অঞ্চল। তারপরে কি বৃষ্টিপাতের পরিমাণটা বাড়ার বা কমার সম্ভাবনা রয়েছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। এটা আমরা 19 তারিখই দেখছি, 19 তারিখের আপডেটটি আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা, 19 তারিখে আমরা যদি বিকাল নাগাদে যাই তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণাঞ্চলে এবং পশ্চিমবাংলার দিকে কলকাতায় এবং খুলনায়, বরিশালে, কলাপাড়ায় বৃষ্টিপাতের পরিমাণ প্রচুর। কলাপাড়াতে প্রচুর বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, প্রায় 13.1 মিলিমিটার এবং বরিশালেও পর্যাপ্ত বৃষ্টির পরিমাণ 6.5 মিলিমিটার। এছাড়া বাংলাদেশের ঢাকাতেও মোটামুটি ভালোই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো ঢাকা সহ মধ্য যে বাংলাদেশ, এই মধ্য বাংলাদেশ, যশোর, খুলনা এসব অঞ্চলে বেশ কিছু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামীকালকে ভালো সম্ভাবনাই রয়েছে। তো বৃষ্টিপাত যদি হয়, বৃষ্টিপাত হলে এই যে গরমের তীব্রতা এটা কিছুটা কমে আসতে পারে। তো আমরা যদি আগামী পরশু দেখার চেষ্টা করি, অর্থাৎ 20 তারিখে বাংলাদেশ আবার বৃষ্টিশূন্য হয়ে যাচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে কি বাংলাদেশে কোনো ঘূর্ণিঝড় বা কোনো নিম্নচাপ বলয় আমরা দেখতে পাচ্ছি কিনা? আমরা যদি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, 19 তারিখে না আমরা কোনো বলয় দেখতে পাচ্ছি না বঙ্গোপসাগরে। 20 তারিখে, 21 তারিখে কোথাও কোনো বলয় আমরা দেখতে পাচ্ছি না। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। যদি ভালো লাগে এই ধরনের আবহাওয়ার আপডেট যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।